নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। এই ধরনের আপডেট চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আপুইয়াকে নিয়ে। তো বন্ধুরা কয়েকদিন থেকেই আপুইয়ার নামটা মোহনবাগানের সাথে খুবই ঘোরাফেরা করছে এবং তোমাদের সাথেও আমি কিন্তু গতকালকের ভিডিওতেও আলোচনা করেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের বর্তমানে দাঁড়িয়ে সবথেকে বেশি টার্গেটে রয়েছে কিন্তু এই আপুইয়া। তো শুধু মোহনবাগান নয়, ইস্ট বেঙ্গলেরও কিন্তু নজর রয়েছে আপুইয়ার দিকে। কিন্তু আপুইয়াকে নিতে গেলে কিন্তু একটা মোটা টাকা ট্রান্সফার ফি কিন্তু পে করতে হবে, যেটা কিন্তু আড়াই থেকে তিন কোটি টাকার মতো সেই ট্রান্সফার ফি এর অ্যামাউন্টটা হতে পারে, যেটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট। সেই কারণে ইস্ট বেঙ্গল কিছুটা হলেও কিন্তু পিছু হাঁটছে। এবং ইস্ট বেঙ্গল তোমরা যদি দেখো, আমি গতকালকেও আপডেট দিয়েছি তোমাদেরকে, সেই কারণে তারা জিতেশ্বরের ওপর ইন্টারেস্ট শো করছে এবং জিতেশ্বরকে পাওয়ার রেসে তারা কিন্তু লিড করছে। আর এইদিকে এই আপুইয়া, আপুইয়ার ওপর কিন্তু বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগান ম্যানেজমেন্টের একদম তীক্ষ্ণ দৃষ্টি কিন্তু রয়েছে। যে কোনো মূল্যে মোহনবাগান তারা পেতে চাইছে এই আপুইয়াকে। তো আপুইয়ার জন্য কিন্তু আড়াই থেকে তিন কোটি টাকা ট্রান্সফার ফি দিতেও রাজি মোহনবাগান। তো মোহনবাগান এই ব্যাপারটা নিয়ে চেষ্টা চালাচ্ছে। তো এই যে আপুইয়াকে পাবার এই বিষয়টা, এই রেসটা কিন্তু অনেক দিন ধরেই চলবে, এত সহজে এই ডিলটা ডান হওয়ার নয়, কিছুদিন বেশ চলবে, ভালোভাবেই চলবে, তারপরে কিন্তু তোমরা সবটা ক্লিয়ার জানতে পারবে। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশন এলে জানাবো। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট তোমরা জানো খরচা করতে পিছু পা হয় না, সেই রকমই কিন্তু আপুইয়ার ওপরেও তারা কিন্তু এবারে ঝাঁপাতে চলেছে। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো, অনেকেই তোমরা জিজ্ঞাসা করছিলে যে দাদা জ্যামি ম্যাকলারেন তিনি কি মোহনবাগানে কনফার্ম হয়ে গেছেন, ডিল ডান হয়ে গেছে? তো দেখো বন্ধুরা, জ্যামি ম্যাকলারেন ইতিমধ্যেই কিন্তু মেলবোর্ন সিটিকে thank you জানিয়ে দিয়েছেন, মেলবোর্ন সিটিও কিন্তু জ্যামি ম্যাকলারেনকে thank you জানিয়ে দিয়েছেন। ক্লাব থেকে তাকে নানান রকম পুরস্কৃত করা হয়েছে, মানে মেলবোর্ন সিটি ক্লাব থেকে তাকে একদমই বিদায় জানিয়ে দেওয়া হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই জ্যামি ম্যাকলারেন তিনি কিন্তু মোহনবাগানে একদমই কনফার্ম হয়ে গেছেন, ডিল ডান হয়ে গেছেন। তো জ্যামি ম্যাকলারেন এই সিজনে, মানে আসছে যে সিজন আইএসএল ইলেভেন, তাতে কিন্তু প্রথম বিদেশি হিসাবে কিন্তু মোহনবাগানে সাইন করে দিলেন নতুন বিদেশি হিসাবে। তো জ্যামি ম্যাকলারেন যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার এবং এসিএল টু এর মতো মঞ্চে জ্যামি ম্যাকলারেনের মতো প্লেয়ারকে অবশ্যই কিন্তু মোহনবাগানের দরকার। তবে হ্যাঁ, আর একটা জিনিসও তোমাদেরকে দেখতে হবে, জ্যামি ম্যাকলারেন যতই ভালো স্ট্রাইকার হোক, দারুণ স্ট্রাইকার, গোল মেশিন স্ট্রাইকার তোমরা বলতেই পারো, তবে জ্যামি ম্যাকলারেন যেন মাঝমাঠ থেকে বল সাপ্লাই পায় সেই লাইনটা কিন্তু মোহনবাগানকে খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু হবে। কারণ জেসন কামিন্সের মতোই অনেকটা স্ট্রাইকার বলতে পারো এই জ্যামি ম্যাকলারেন, বল না পেলে কিন্তু খুব একটা নড়াচড়া করেন না। সেক্ষেত্রে জ্যামি ম্যাকলারেনকে যাতে বল সাপ্লাই দেওয়া যায় সেই রকম কিন্তু প্লেয়ার মোহনবাগানে অবশ্যই দরকার। এরপরে তোমাদের যে তিন নম্বর আপডেটটা দেবো, এটা অনেকেই কয়েকদিন থেকে পোস্ট করছো যে আইএসএল কি বন্ধ হয়ে যাবে? তো আইএসএল যেটা সিজন টেন চললো, এবারে সিজন টেন কমপ্লিট হলো, তো এরপরে নাকি আর আইএসএল চলবে না, এইরকম কিন্তু খবর নানান জায়গা থেকে বের করা হচ্ছে। তো ব্যাপারটা দেখো, দু হাজার দশ সালে কিন্তু এফএসডিএল এর সাথে এআইএফএফ এর একটা চুক্তি হয়েছিল, পনেরো বছরের চুক্তি, এবং সেই চুক্তি কিন্তু এই দু হাজার পঁচিশেই শেষ হয়ে যাবে। মানে আগামী সিজনটা, এই সিজনটা চলবে, এর পরের সিজনে কিন্তু সেই চুক্তি শেষ হয়ে যেতে চলেছে। তো সেখান থেকেই দাবি করা হচ্ছে নাকি এফএসডিএল আর চুক্তি বাড়াতে ইচ্ছুক নয় এআইএফএফ এর সাথে। যদিও সেই খবরটা কিন্তু পুরোপুরি ফেক, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। এক্ষেত্রে আইএসএল বন্ধ হওয়ার পিছনে তিনটে কারণ দেখানো হচ্ছে, যেখানে হচ্ছে প্রত্যেকটা টিম প্রচুর লস খাচ্ছে। হ্যাঁ, এটা ঠিক, অনেকগুলি টিম আছে যারা কিন্তু বেশ লস কিন্তু খাচ্ছে, যেহেতু তারা টিকিট সেভাবে সেল করতে পারছে না, টিকিটের দরুনই তো তাদের আয় হয়, তারপর ভালো পারফরমেন্স দিতে পারলে যে সমস্ত প্রাইজ মানি পায় সেই সবের মাধ্যমে তাদের কিন্তু আয় হয়, কিন্তু সেইগুলো কিন্তু তারা পাচ্ছে না, কারণ তারা সেইভাবে পারফরমেন্স দিতে তারা ব্যর্থ হচ্ছে, সেই কারণে লস হচ্ছে, এটা একদমই সত্যি কথা। এবং লসের জন্য নাকি চুক্তি বাড়াবে না, এইটাই দ্বিতীয় কারণ দেখা যাচ্ছে, যেটা কিন্তু একদমই ভুল কথা। এফএসডিএল এআইএফএফ তাদের মধ্যে কিন্তু নতুন চুক্তি স্বাক্ষরিত হবে দু হাজার পঁচিশের পরও কিন্তু আইএসএল চলবে, এটা একদমই কিন্তু মিথ্যে কথা যেটা বন্ধ হয়ে যাওয়ার কথাটা বলা হচ্ছে। আর তিন নম্বর কারণ হিসাবে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে এই যে নীতা আম্বানি, আগে তোমরা দেখেছো নীতা আম্বানি কিন্তু আইএসএল যেদিনকে ওপেনিং ম্যাচ থাকতো তিনি মাঠে উপস্থিত থাকতেন, তারপর আইএসএল যখন শেষ হতো, আইএসএল যে ট্রফি সেটা যখন যারা জিতেছে তাদের হাতে তুলে দেওয়া হতো তখন কিন্তু নীতা আম্বানি থাকতেন, তিনি কিন্তু সেই ট্রফি তুলে দিতেন। তবে বর্তমানে কল্যাণ চৌবে থাকে, মানে এআইএফএফ এর প্রেসিডেন্ট থাকেন। তো ব্যাপারটা হচ্ছে তোমরা দেখো এই লিগটা যদি তোমরা বর্তমানে দেখো, লিগটার অর্গানাইজার হচ্ছে এফএসডিএল, কিন্তু লিগের কোনো মালিক কিন্তু এফএসডিএল নয়। এবার এএফসির আওতাধীন রয়েছে হচ্ছে এআইএফএফ, এবং এএফসির রুল ওয়াইজ কিন্তু চলতে হবে এআইএফএফকে। সেই কারণে কিন্তু এখানে কোনো রকম রুল নেই যে কোনো প্রাইভেট পার্সন এসে এই রকম ট্রফি হাতে তুলে দিতে পারে, লিগ শিল্ড হাতে তুলে দিতে পারে, এইরকম কিন্তু কোনো রকম নিয়ম নেই। সেই কারণে কিন্তু এফএসডিএল এর বদলে এআইএফএফ এর প্রেসিডেন্টই কিন্তু তিনি ট্রফিগুলো হাতেই তুলে দেন। এটাই হচ্ছে ব্যাপার। এইটা নিয়ে কোনো রকম ব্যাপার নেই যে তা সেই কারণে মানে এফএসডিএল এর সাথে এআইএফএফ এর চুক্তি ভেঙে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই যে চুক্তি তারা বাড়াবে না, এটা সম্পূর্ণই ভুল কথা। এআইএফএফ এর সাথে এফএসডিএল এর নতুন চুক্তি স্বাক্ষরিত হবে এবং সেটা আগামী দশ বছরের জন্য হতে চলেছে, এরকমই কিন্তু খবর রয়েছে। তো আইএসএল কিন্তু কন্টিনিউ হবে। আইএসএল আসার পর আমাদের ভারতীয় ফুটবল অনেকটাই উন্নতি হয়েছে, বললে হবে না। এর আগে তোমরা দেখেছো I league অনেকটা একটু ম্যারম্যারে গুছের কিন্তু হতো, কিন্তু আইএসএল সেখানে অনেকটাই কিন্তু সৌন্দর্য এনেছে। তো আইএসএল কিন্তু কোনো মতেই বন্ধ হবে না, আইএসএল চলবে। তো পরবর্তীকালে এই নিয়ে তোমাদের কাছে আমি আপডেট আরও দিতে থাকবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।